তো হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে আমি চলে এসেছি ভান্ডারহাটি মাদরা গড়বাড়িতে। তো এখানে আজ মাল বাঁধার কাজ চলছে, কি কি সেট এসছে তোমাদের দেখাবো বন্ধুরা। আর এটা মনসা পুজো উপলক্ষে, কাল মনসা পুজো আছে। আর বন্ধুরা এখানে আটটা থেকে নটা তিরিশ আছে। তো বন্ধুরা দেখাচ্ছি যে কটা সেট এসছে সে কটা সেটেরই ভিডিও দেবো বন্ধুরা। এখনও সব সেট আসতে পারিনি, এখনও রাস্তায় আছে। তো চলো বন্ধুরা, সামনেই বাপন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ নয়গুলো বাঁধা হয়ে গেছে, একটা ছয় তুলেছে উপরে। দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। bapon sound চন্দ্রহাটি পান্ডুয়া, দেখতেই পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। আর বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যে চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তা চলো দেখাচ্ছি bapon sound. আর বন্ধুরা কাল রোড শো আছে সকালে, জলযাত্রী আনতে আসবে, যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসবে। দুপুরে কম্পিটিশান আছে, ঠিকানা হচ্ছে ভান্ডারহাটি মাদ্রা গড়বাড়ি। এই যে তেল পাম্পের সামনেই বাঁধা হচ্ছে সব মালগুলো, দেখাচ্ছি একে একে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেছনটা দেখাচ্ছি, এই যে আর একটা ছয় তুলছে সব ছেলেরা, পার্টির ছেলেরা, দেখাচ্ছি। তো বন্ধুরা চলো, এইগুলো হচ্ছে চোঙগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। এখানে সব মেশিনপত্র। তো বন্ধুরা কাল অবশ্যই চলে আসবে, সকাল দশটা থেকে রোড শো চালু হয়ে যাবে। দেখাচ্ছি সামনেটা।
তো সামনেই দেখাচ্ছি সেট বাঁধা হচ্ছে এখনো, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এম এম সাউন্ডের মাল বাঁধা হয়েই গেছে প্রায়, বক্স বাঁধা দেখতেই পাচ্ছ mm sound Satgachhia. চলো এটা সামনেটা দেখালাম, পেছনটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেছনটা এটা বক্স বাঁধার কাজ চলছে mm sound. এই যে ওইদিকে মেশিনপত্র রাখা আছে, এই যে টেবিল হাজার সব কিছু রাখা আছে দেখতেই পাচ্ছ mm sound Satgachhia. এদিকে সব চোঙের কাজ চলছে, চোঙাটার দেখতেই পাচ্ছ দাদা ভাইরা সব চোঙাটার কাজ চলছে। এদিকে ইউনিট আটা হয়ে গেছে, দেখাচ্ছি বন্ধুরা mm sound. এটা হচ্ছে এইটা হচ্ছে এম এম সাউন্ডের ডিজি, দেখতেই পাচ্ছ। চলো তাহলে সামনে গিয়ে দেখাচ্ছি। khepi ma sound এসে গেছে, এই যে khepi ma sound কিছুক্ষণ আগে এলো, দেখতেই পাচ্ছ ছয়গুলো একবারই তেল পাম্পের সামনে একবারই বাঁধা হচ্ছে, ভান্ডারহাটি তেল পাম্পের সামনে। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এখানে সব চোঙগুলো রাখা আছে, এই যে মাধবদা কাজ করছে দেখতেই পাচ্ছ, মেশিনপত্র।
চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা Rockstar sound এখনও আসেনি, তো রাস্তায় আছে, যদি চলে আসে অবশ্যই দেখাবো রকস্টার সাউন্ডকে। রকস্টার সাউন্ডের নিউ তিরিশ সব নামাচ্ছে, নইগুলো নামাচ্ছে, দেখতেই পাচ্ছ গাড়ি থেকে। ঠিক আছে চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ Rockstar sound চলে এসেছে। তো এখনও গাড়ি থেকে মাল নামায়নি, চোঙগুলো নামিয়েছে। বন্ধুরা দেখাচ্ছি Rockstar sound, দেখতেই পাচ্ছ Rockstar sound, সব ফটিক দা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সব চোঙগুলো রাখা আছে রকস্টার সাউন্ডের। এই খানিকক্ষণ আগে এলো বন্ধুরা Rockstar sound, তো সব মেশিনপত্র নামিয়েছে, এখানে চোঙগুলো রাখা আছে। দেখতেই পাচ্ছ Rockstar sound, একটা চোঙ দেখাচ্ছি বন্ধুরা, Rockstar sound দেখতে পাচ্ছ। সামনে ইঞ্জিন নামাচ্ছে বন্ধুরা, চলো দেখাচ্ছি। এই গাড়ির Rockstar sound আছে, এই যে চাপা দেওয়া আছে Rockstar sound.
এই তো এই ওই দিকটা গাড়ি খাবো রাস্তার কাছে।
তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা এইটুকুই ভিডিওটা, অনেক সেট এখনও আসেনি, রাস্তায় আছে। যে কটা সেট এসেছিলো সে কটা সেটই ভিডিও দিলাম। আর বন্ধুরা রকস্টার সাউন্ডকে দেখানোর অনেক চেষ্টা করলাম, Rockstar sound গাড়ি থেকে নামিনি এখনও। তো বন্ধুরা কিছু মনে করো না এই নিয়ে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, বাই।